আচ্ছা, আমাদের সমাজে বিয়ের পর ছেলেরা যদি বউকে নিয়ে মায়ের সাথে থাকতে পারে, তাহলে মেয়েরা কেন তার বাসায় বা তার কাছে তার নিজের মাকে রাখতে পারবে না? এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। প্রত্যেকটা মায়েরও কিন্তু মন চায় যে আমি আমার মেয়ের সাথে একটা টাইম কাটাই। আবার প্রত্যেকটা মেয়েরও কিন্তু মন চায় যে আমার বাবা মাকে আমার কাছে রাখি। এইটা আমার দৃষ্টিতে কোনো খারাপ কিছু না। মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, তারপর থেকে তো আর বাবা মার সাথে ওইভাবে থাকতে পারে না। বিয়ের পর দেখা যায় বেশিটা সময় নিজের সংসারে কাটাইতে হয়। তারপর যদি বাবা মায়ের একটু সাপোর্ট পাওয়া যায়, বাবা মাকে একটু পাওয়া যায়, তখন কিন্তু আসলে অন্যরকম ভালো লাগে। তো খুকিয়াপুর যেহেতু বেবি হইছে, তার আসলে বাচ্চা নিয়ে সব কিছু মিলাই একা পেরে উঠতে পারতেছে না। খুকিয়াপুর বেবি তো স্টিল অনেক ছোট, তো অনেকেই প্রশ্ন করতেছেন, আপু তোমার আম্মা কেন শুধু খুকিয়াপুর বাসায় থাকে বা অন্য কারো বাসায় বেড়াইতে যায় না বা আসে না? ব্যাপারটা এমন না, আম্মা খুকিয়াপুর বাসায় থাকতেছে শুধু, আর কারো বাসায় আসতেছে না। যদি বলি তাহলে আমার বাসা অনেক ছোট, যেখানে আমার আম্মাকে আমি প্রপার একটা রুম বা যেহেতু ওনার বয়স হইছে, মাস্ট ওনার একটা রুম বা ওনার প্রপার একটা জায়গা দেওয়া দরকার। তো ওইভাবে আমি আমার পক্ষে আপাতত সম্ভব হচ্ছে না। আমার বাসা ছোট হওয়াতে আমি তো আমার আম্মাকে আলাদা একটা রুম বা আলাদা ওইভাবে কোনো জায়গা দিতে পারবো না। তার জন্য আসলে দেখা যায় আম্মা আমার বাসায় আসে, আসার পরে চলে যাচ্ছে। আর ইউকের বাসা বাড়িগুলা যারা থাকেন তারা জানেন আসলে ওইরকম অনেক বেশি বড় থাকে, ব্যাপারটা এমন না। আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু খুকিয়াপুর বেবি এখন অনেক ছোট, তো আম্মা থাকলে আপুর জন্য একটু ইজি হয়। আর লাকিয়াপুর বাসাও দেখা গেছে লন্ডন থেকে বেশ দূরে। আমার আম্মা চায় এমন একটা জায়গায় থাকতে যেখানে থাকার ফলে তার সব ছেলে মেয়ের সাথে প্রতিনিয়ত দেখা হবে। তো দেখা যায় লন্ডনে থাকতে বেশি প্রেফার করে, তো লাকিয়াপুরে আসলে দেখা হয়ে যায়। আর আমার ভাইয়ার বাসায়ও সে যাওয়া আসা করে, ভাইয়ার বাসায় যাচ্ছে, ভাবিরা আসতেছে দেখা করার জন্য। আসলে আমাদের ফ্যামিলির মধ্যে ওইরকম কোনো প্রবলেম নাই যে কার বাসায় থাকতেছে কার বাসায় থাকতেছে না, কোনো কিছু নিয়ে কার মধ্যে ওইরকম মানে ধরা বাঁধার নিয়ম নাই। তো আপুর বাসায় থাকতেছে। আর আমার আম্মা মানে খুবই সহজ সরল একজন মানুষ। তারপর আমার ভাইয়াও বলে ভাইয়ের বাসায় থাকার জন্য, কিন্তু ভাইয়ার বাসার ওয়াশরুমটা হচ্ছে নিচে, আর আমার আম্মা সিঁড়ি দিয়ে ওঠানামাটা আমার আম্মার জন্য একটু কষ্টদায়ক, আমার পায়ে ব্যথা, বয়স বেড়ে গেলে যেটা সবারই একটা সমস্যা হয়। আর আমার আব্বা যেহেতু ইউকেতে মারা গেছে, তো ভাইয়ার বাসায় আমার আব্বা ছিল ওই বাসাটাতে, তো আম্মা ওইটাও ফিল করে, স্মৃতি আছে। আর আমার দেখা যায় অনেক ক্ষেত্রে আমার আব্বা নাই এখন, তো আম্মা অনেক লনলি ফিল করে। তো আম্মা এমনিতেও সারাদিন অনেক বেশি কান্নাকাটি করে একা, মানে আম্মাকে কোনোভাবে আমরা রাখতে চাই না, এমন একটা জায়গায় রাখতে চাই যেখানে কন্টিনিউ মানুষ থাকবে। আর আপুর বাসায় দেখা যায় প্রতিনিয়তই আমাদের যাইতে হয়, সকাল হলেই আম্মা ফোন দিবে, কারণ সে লন্ডনে কোনোভাবেই থাকতে চাইতেছে না। তো দেখা যায় আমরা কিন্তু চাচ্ছি যে সে থাকুক, যেখানেই থাকুক, তার পছন্দ মতো থাকুক জায়গায়, কিন্তু সে যেন অ্যাটলিস্ট মানে ইউকেতে থাকে, তাহলে আমরা মানে ওনাকে দেখে রাখতে পারবো।
কিন্তু আম্মা ওইভাবে থাকতে একদমই পছন্দ করে না, কারণ সারাদিন আর যে হারায় সে বুঝে। আমার আব্বাকে হারানোর পর আমার আম্মা অনেকটা, আমি কি বলবো, অনেক বেশি কেমন জানি হয়ে যাইতেছে দিন দিন, মানে খুব বেশি আপসেট থাকে, তার কিছুতেই মন ভালো লাগে না। আসলে এটা স্বাভাবিক, একজন জীবনসঙ্গীকে হারানো তো এতটা সহজ না, যার যায় সে বুঝে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া রাখবেন। আমার আম্মা আসলে খুবই সহজ সরল মানুষ, আর আমাদের পরিবারের সবার সাথে সবার অনেক মিল। তো কেউ আসলে আমাদের সম্পর্কটাতে ভুল বুঝবেন না, নষ্ট। আলহামদুলিল্লাহ এমন বড় ভাই বোন পেয়েছি, আমরা অনেক লাকি। আর আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমার ভাই বোনরা সবার মধ্যে সবার এত মিল, সবাই সবাইকে এত বেশি বুঝে। আর আমার আম্মা, আমি বলবো একজন মানে গর্বিত আমার বাবা মা। আব্বা আম্মা দেখে গেছে ওনাদের ছেলে মেয়েদের এত মিল। তো আসলে এটা আমার আব্বা আম্মা সবসময় বলেন, আর ওনারাও চাইতো যে ওনার ছেলে মেয়েদের যেন এরকমই মিল থাকে।